Hello students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা ফার্স্ট সেমিস্টারের জন্য পড়াশোনা করছো বা পরবর্তীকালে এক্সাম দেবে ফার্স্ট সেমিস্টারের জন্য, তো তাদের আজকে Major পেপার টু এর যেটা আমাদের আলোচনার বিষয় রয়েছে পলিটিক্যাল সায়েন্সের, সেটা হলো যে পার্লামেন্টের পাওয়ার আর ফাংশনসগুলো কি কি রয়েছে। ঠিক আছে, ভারতীয় যে পার্লামেন্ট রয়েছে সেই পার্লামেন্টের কি কি পাওয়ার রয়েছে এবং কি কি ফাংশনসগুলো রয়েছে সেগুলো আজকে আমরা আলোচনা করব। ঠিক আছে, তো তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো বা এখনো বা আমাদের থেকে যদি অনলাইনে যুক্ত হতে চাও এবং আমাদের থেকে যদি কোনো কোর্স পারচেস করতে চাও, তাহলে অবশ্যই নিচে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে যে সুযোগ সুবিধাগুলো তোমাদের জন্য রেখেছি, তোমরা এখানে পেয়ে যাবে live classes, recorded classes, high quality notes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাছাড়া Major স্টুডেন্টদের জন্য তোমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য রাখা হয়েছে পুরো সেমিস্টারের কোর্স ফি শুধুমাত্র সিক্স ডাবল নাইন। এছাড়া তোমরা গুগল প্লে স্টোর থেকে পিস্টিকল এডুকেশন বলে একটা অ্যাপ রয়েছে আমাদের, সেই অ্যাপটা ডাউনলোড করেও আমাদের সাথে তোমরা যুক্ত হতে পারবে। তো চলো এবার মেন টপিকে আসা যাক যে পার্লামেন্টের পাওয়ার আর ফাংশনসগুলো কি কি রয়েছে সেগুলো। দেখো, ভারতীয় সংসদ বা পার্লামেন্ট, যেটাকে আমরা বাংলায় সংসদ বলি, তো কিছু উল্লেখযোগ্য ক্ষমতা এবং কার্যাবলী তাদের রয়েছে। তো প্রথমটা হলো আইন প্রণয়ন ব্যাপারে কি কি ক্ষমতা রয়েছে দেখে নেওয়া যাক। তো প্রথমটা হলো কি, কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয়ে কি ক্ষমতা রয়েছে। ঠিক আছে, কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয় দেখো, সংবিধানের সপ্তম তফসিলে বর্ণিত আইন প্রণয়নের যে তিনটি তালিকা রয়েছে তার মধ্যে কেন্দ্রীয় তালিকাভুক্ত নিরানব্বইটি বিষয়ে, ঠিক আছে, নিরানব্বইটি বিষয়ে সংসদ এককভাবে আইন প্রণয়ন করতে পারে। তো ভারতীয় সংবিধানে বা সংসদ যে কেন্দ্রীয় তালিকাভুক্ত যে নিরানব্বইটি বিষয় আছে, এই নিরানব্বইটি বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। তারপরে যেটা রয়েছে যে যুগ্ম তালিকাভুক্ত বিষয় কি কি, দেখো যুগ্ম তালিকাভুক্ত যে বাহান্নটি বিষয় রয়েছে যেখানে সংসদ রাজ্য আইনসভাগুলির সঙ্গে যৌথভাবে আইন প্রণয়ন করতে পারে। ঠিক আছে, এখানে কি হয়, রাজ্যের যে আইনসভাগুলো রয়েছে তাদের সঙ্গে একসাথে হয়ে তারা বাহান্নটি বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। এই যুগ্ম তালিকাভুক্ত বিষয়ে সংসদ প্রণীত আইনের সঙ্গে রাজ্য আইনসভার আইনের বিরোধ ঘটলে সংসদ প্রণীত আইন বলবৎ থাকে এবং রাজ্য আইন বাতিল বলে গণ্য হয়। ঠিক আছে, তাদের মধ্যে রাজ্য আইনসভার সঙ্গে যদি সংসদের কোনো বিরোধ বাধে তাহলে কিন্তু যে সংসদের যে আইনটা ওটাকেই মেন আইন বলে বলবৎ করা হবে। ঠিক আছে, আচ্ছা, এরপরে যেটা রয়েছে ওটা হলো রাজ্য তালিকাভুক্ত বিষয় কি রয়েছে দেখো। রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্টের কয়েকটি ক্ষেত্রে রাজ্য তালিকাভুক্ত বিষয়েও আইন প্রণয়নের অধিকার, যেটা হচ্ছে জরুরি অবস্থা ঘোষিত হলে বা রাজ্য শাসনতান্ত্রিক অচলাবস্থা যদি জারি হয়, ঠিক আছে, এই দুটো অবস্থায় যদি হয় তাহলে, অথবা রাজ্যসভায় উপস্থিত এবং ভোটদানকারী দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থনে গৃহীত প্রস্তাব অনুযায়ী জাতীয় স্বার্থের প্রয়োজনে দুই বা তার বেশি রাজ্য আইনসভার প্রস্তাব গ্রহণ করে সংসদকে তাদের রাজ্যের জন্য রাজ্য তালিকাভুক্ত কোনো বিষয়ে আইন প্রণয়নের অনুরোধ করলে আন্তর্জাতিক সন্ধি বা যে চুক্তি হয় তার শর্তাদি রূপায়ণ করার জন্য পার্লামেন্টে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। এটা হচ্ছে রাজ্য তালিকাভুক্ত বিষয়। আর অবশিষ্ট কিছু বিষয় রয়েছে, যেমন কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা বা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত নয় এমন কিছু বিষয় যদি থাকে যেটা কেন্দ্রীয়, রাজ্য বা যুগ্ম কাদেরও মধ্যে পড়ে না, ঠিক আছে, তো সেই সমস্ত যে অবশিষ্ট বিষয়গুলোর ক্ষেত্রে আইন প্রণয়নের যে যাবতীয় ক্ষমতা সেটা কেন্দ্রীয় আইনসভা বা সংসদের হাতেই দেয়া হয়েছে। ঠিক আছে, আচ্ছা, নেক্সটে রয়েছে হলো শাসন বিভাগ গঠন সংক্রান্ত ক্ষমতা কি কি ভোগ করে থাকে দেখো। আচ্ছা, মন্ত্রী পরিষদের সদস্যগণ রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হলেও সদস্যগণকে অবশ্যই পার্লামেন্টের যে কোনো কক্ষের সদস্য হতে হয়। ঠিক আছে, এটা কি মন্ত্রী পরিষদের সদস্যগণ যখন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয় তাহলে অবশ্যই তাদেরকে পার্লামেন্টের যে দুটো কক্ষ আছে তো সেই দুটো কক্ষের মধ্যে যে যে কোনো কক্ষের সদস্য তাদেরকে হতেই হবে। পার্লামেন্টের সদস্য নয় এমন কোনো ব্যক্তি যদি মন্ত্রিসভার সদস্য লাভ করেন তাহলে তাকে সদস্য পদ পাওয়ার দিন থেকে ছয় মাসের মধ্যে পার্লামেন্টের সদস্য হতে হবে, অন্যথায় তার সদস্য পদ বাতিল হয়ে যাবে। ঠিক আছে, বা এমন কোনো সদস্য পদ যদি সেখানে আসে যেটা কিন্তু মন্ত্রিসভার সদস্য পদ লাভ করে কিন্তু সে পার্লামেন্টের কোনো কক্ষেরই সদস্য নয়, তাহলে তাকে ছয় মাস সময় দেওয়া হয়। ঠিক আছে, এবং ছয় মাসের মধ্যে তাকে তাদের সদস্য হতে হবে, না হলে ছয় মাস পরে তাকে তার পদ থেকে বাতিল করে দেওয়া হবে।
আচ্ছা, নেক্সট হলো শাসন বিভাগকে নিয়ন্ত্রণ সংক্রান্ত ক্ষমতা। কি রয়েছে দেখো, সরকারি নীতি এবং কার্যকলাপের জন্য মন্ত্রীগণ পার্লামেন্টের কাছে এবং বিশেষ করে লোকসভার কাছে দায়িত্বশীল থাকে। ঠিক আছে, পার্লামেন্টের যে বিশেষ করে লোকসভার কাছে তারা দায়িত্বশীল থাকে। এই দায়িত্ব ব্যক্তিগত এবং যৌথভাবে পালিত করা হয়। মন্ত্রিসভার কার্যকলাপ পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনের উপর নির্ভরশীল। ঠিক আছে, পার্লামেন্টের সদস্যরা বা যাদের সংখ্যাগরিষ্ঠ বা যাদের সংখ্যা বেশি আছে তাদেরই সমর্থনের উপর তাদের কার্যকলাপটা নির্ভর করে থাকে। সংবিধান অনুসারে মন্ত্রিসভার মন্ত্রিসভা লোকসভার কাছে যৌথভাবে দায়িত্বশীল থাকে। লোকসভার অধিকাংশ সদস্যের সমর্থন বা আস্থা হারালে মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। ঠিক আছে, মন্ত্রিসভা থেকে যদি বেশিরভাগ লোকের যদি আস্থা হারিয়ে যায় তাহলে মন্ত্রিসভার যে সদস্য রয়েছে তাদেরকে মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। মন্ত্রিসভার কার্যকলাপ পার্লামেন্টের বিশেষত লোকসভার আস্থার উপর নির্ভরশীল। ঠিক আছে, মন্ত্রিসভার যতগুলো কার্যকলাপ রয়েছে তারা যে লোকসভার উপরে আস্থা করেই সেই সমস্ত কার্যকলাপগুলো করে থাকে। লোকসভার আস্থা হারালে মন্ত্রিসভা ক্ষমতাচ্যুত হয়। এই হলো সংসদীয় শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্য। আচ্ছা, এরপরে কি রয়েছে যে আয় ব্যয় নিয়ন্ত্রণ সংক্রান্ত ক্ষমতা। দেখো কি রয়েছে যে ভারতীয় সংবিধানে কেন্দ্রীয় সরকারের আয় ব্যয় নিয়ন্ত্রণ সংক্রান্ত ক্ষমতা পার্লামেন্ট তথা পার্লামেন্টের যে নিম্নকক্ষ রয়েছে লোকসভার হাতে কিন্তু অর্পিত করা হয়েছে। অর্থ সংক্রান্ত বিষয়ে পার্লামেন্টের উচ্চকক্ষ বা রাজ্যসভা কার্যত কোনো ক্ষমতা নেই বললেই চলে। তাহলে যে এখানে দেখতে পাচ্ছি আমরা যে সংবিধানের যে সমস্ত আয় ব্যয় নিয়ন্ত্রণ, ঠিক আছে, অর্থ ব্যাপারে যে সমস্ত ক্ষমতাগুলো রয়েছে সেটা কিন্তু পার্লামেন্টের নিম্নকক্ষের হাতে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে উচ্চকক্ষের কোনো ক্ষমতা নেই বললেই চলে। সংবিধানের দুইশো পঁয়ষট্টি এবং দুইশো ছেষট্টি নং ধারা অনুযায়ী কর সংগ্রহ করা সরকারের বরাদ্দ পার্লামেন্টের আইন ছাড়াও ছাড়া করা যায় না। মানে কর বরাদ্দ করা হচ্ছে পার্লামেন্টের আইন অনুযায়ী তাদেরকে কর বরাদ্দ করতে হয় এবং এই আইন ছাড়া কিন্তু কর ধার্য করা যায় না। সরকারি আয় ব্যয় ব্যবস্থা পার্লামেন্ট কর্তৃক নির্ধারিত পথেই পরিচালিত হচ্ছে কিনা তার জন্য লোকসভার দুটি কমিটি রয়েছে। ঠিক আছে, তো সরকারের যে আয় ব্যয় ব্যবস্থা যেটা পার্লামেন্টের নিম্নকক্ষ দ্বারা পরিচালিত হয়, তো এই নিম্নকক্ষে যারা এই সমস্ত কাজকর্ম ঠিকঠাকভাবে হচ্ছে কিনা তার জন্য দুটি কমিটি গঠন করা হয়েছে। একটি হলো সরকারি গাণিতিক কমিটি এবং দ্বিতীয়টি হলো অনুমানিক ব্যয় পরীক্ষা কমিটি। তো এই দুটো কমিটি হচ্ছে নিম্নকক্ষের যে আয় ব্যয় সংক্রান্ত কার্যকলাপ সেই আয় ব্যয় সংক্রান্ত কার্যকলাপের হিসাব নিকেশ রাখে।
আচ্ছা, নেক্সট কি সংবিধান সংশোধন। দেখো, সংবিধান সংশোধনের ক্ষেত্রে পার্লামেন্টের দুটি কক্ষের সমান ক্ষমতায় রয়েছে, ঠিক আছে। সংবিধান সংশোধনের ক্ষেত্রে কিন্তু পার্লামেন্টের লোকসভা এবং রাজ্যসভা মানে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুটোই কক্ষের হাতেই সমান ক্ষমতা দেওয়া হয়েছে। সংবিধানের তিনশো আটষট্টি নং ধারা অনুযায়ী কতগুলি ক্ষেত্রে সাধারণ পদ্ধতিতে এবং কতগুলি ক্ষেত্রে বিশেষ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পার্লামেন্টে সংবিধান সংশোধনের যে ব্যাপারে একক ক্ষমতা ভোগ করে থাকে। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ কিছু সংখ্যাগরিষ্ঠতা পদ্ধতি অনুসরণ করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে সাধারণ পদ্ধতি অনুসরণ করেই এই সংশোধনের ব্যাপারগুলো তাদের মধ্যে ক্ষমতা বিভাগ ক্ষমতাগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে। কতগুলি নির্দিষ্ট বিষয়ে সংবিধান সংশোধনের জন্য অঙ্গরাজ্যগুলির আইনসভার অনুমোদন দরকার হয়, ঠিক আছে। অঙ্গরাজ্যগুলির অনুমোদন দরকার পড়ে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে। তারপরে যেটা রয়েছে ওটা হলো জরুরি অবস্থা ঘোষণার অনুমোদন। ভারতে রাষ্ট্রপতি কর্তৃক ঘোষিত তিন ধরনের জরুরি অবস্থা রয়েছে, যেটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা এক নম্বর, তারপরে অঙ্গরাজ্যের সাংবিধানিক অচলাবস্থাজনিত জরুরি অবস্থা এবং আর্থিক জরুরি অবস্থা। এই তিন ধরনের যে জরুরি অবস্থা রয়েছে, এই অবস্থার ঘোষণা পার্লামেন্টের দুটি কক্ষের অনুমোদন অনুমোদিত হতে হয়, তা না হলে জরুরি অবস্থার ঘোষণা বাতিল বলে গণ্য করা হয়। তো রাজ্যের ভারতের যে রাষ্ট্রপতি কর্তৃক তিনটে জরুরি অবস্থা রয়েছে, একটা রয়েছে যে জাতীয় জরুরি অবস্থা, তারপরে অঙ্গরাজ্যে যে সাংবিধানিক যদি কোনো অচলাবস্থা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে একটা জরুরি অবস্থা, এবং আর্থিক জরুরি অবস্থা যদি ঘোষণা করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দুটো কক্ষেরই অনুমোদনের দরকার পড়বে। যদি এক্ষেত্রে যদি কোনো কক্ষ যদি অনুমোদন না দেয় তাহলে কিন্তু জরুরি অবস্থাটা বাতিল বলে ঘোষণা করা হবে বা বাতিল বলে গণ্য হবে। নেক্সট রয়েছে বিচার সংক্রান্ত ক্ষমতা। পার্লামেন্ট রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের যে বিচারপতি প্রমুখ রয়েছে এদের বিরুদ্ধে অভিযোগ আনতে পারে এবং বিচার করতে পারে, ঠিক আছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিরুদ্ধে এরা যে কোনো ধরনের অভিযোগ আনতে পারে। এছাড়া এরা বলতে রাজ উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। এছাড়া আইনসভা অবমাননার অভিযোগ পার্লামেন্টের যে কোনো ব্যক্তিকে শাস্তিদানের ব্যবস্থাও তারা করতে পারে। আচ্ছা, নেক্সট হচ্ছে নির্বাচন এবং পদচ্যুতি সংক্রান্ত ক্ষমতা। দেখো, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচনের ব্যাপারে পার্লামেন্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, ঠিক আছে। যে কোনো রাষ্ট্রপতি বা উপরাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে পার্লামেন্টের খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতি নির্বাচন কমি কমিশনার প্রমুখের পদচ্যুতির ব্যাপারেও পার্লামেন্টের উল্লেখযোগ্য ক্ষমতা ভোগ করে থাকে।
তারপরে রয়েছে তথ্য সরবরাহ এবং জনমত গঠন। তো পার্লামেন্টের অভ্যন্তরে যে সমস্ত বিতর্ক আলোচনা হয় এবং প্রশ্নোত্তরকালে মন্ত্রীরা যেই সমস্ত তথ্য এবং সংবাদ সরবরাহ করে সেগুলি থেকে জনসাধারণের রাজনৈতিক জ্ঞানের প্রসার ঘটে এবং এইভাবে জনমত গঠিত হয়ে থাকে। আর তা সবার পরে আছে যে অন্যান্য ক্ষমতার মধ্যে দেখো, রাজ্যের নাম সীমানা পরিবর্তনে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের সংখ্যা নির্ধারণ বা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতি কতজন রাখা হবে, সেই ক্ষেত্রে রাজ্য আইনসভার দ্বিতীয় কক্ষের বিলোপ সাধনের বিলোপ সাধনের পার্লামেন্টের গুরুত্বপূর্ণ যে ক্ষমতা, এই গুরুত্বপূর্ণ ক্ষমতা পার্লামেন্ট ভোগ করে থাকে। ঠিক আছে, তো তারপরে কি যে লাস্টে একটি উপরিউক্ত যে আলোচনা আমরা পরিপ্রেক্ষিতে এটা বলতে পারি যে তথাগতভাবে ভারতের পার্লামেন্টে বিপুল ক্ষমতার অধিকারী হলেও কার্যক্ষেত্রে ভারতীয় পার্লামেন্ট এই সমস্ত ক্ষমতা ভোগ করতে পারে না। ঠিক আছে, লিখিত অবস্থায় কিন্তু ভারতীয় পার্লামেন্টের প্রচুর ক্ষমতার কথা বলা হয়েছে, কিন্তু সেই ক্ষমতাগুলো যদি আমরা নর্মালি দেখি, কার্যক্ষেত্রে দেখি, তাহলে কিন্তু পার্লামেন্ট এই সমস্ত ক্ষমতাগুলোকে সঠিকভাবে কিন্তু ভোগ করতে পারে না বা প্রয়োগ করতে পারে না। তবে পার্লামেন্টের এই সমস্ত ক্ষমতা এবং কার্যাবলী বাস্তবে নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় মন্ত্রিসভা তথা কেন্দ্রীয় ক্যাবিনেট। তো কেন্দ্রীয় মন্ত্রিসভা বা কেন্দ্রীয় যে ক্যাবিনেট রয়েছে তারাই হলো পার্লামেন্টের যে এই ক্ষমতা এবং কার্যাবলী, এই ক্ষমতা এবং কার্যাবলীকে কেন্দ্রীয় যে ক্যাবিনেট রয়েছে তারাই কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করে থাকে। তো এটা ছিল আজকে তোমাদের আলোচনার বিষয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।